অবৈধভাবে রায়ডাক ২ নম্বর নদীতে খনন, রাতের অন্ধকারে চলছে বালি পাথর পাচার। একেবারে গভীর রাতে জেসিবি দিয়ে ডাম্পারে করে এই কারবার চালাচ্ছেন মাফিয়ারা। প্রশ্ন উঠেছে, কার মদতে এই কারবার চলছে, কারা জড়িত এই কারবারে? নেতাদের মদত রয়েছে বলে অভিযোগ হচ্ছে। উল্লেখ্য, এই কারবার চলছে কয়েক মাস ধরে, চলছে আলিপুরদুয়ার জেলার কুমারগ্রাম ব্লকের পশ্চিম চ্যাংমারি এলাকায়। উল্লেখ্য, এই অবৈধ কারবার রায়ডাক ২ নম্বর নদীর গতিপথ বদলে যাচ্ছে। আর অভিযোগ গ্রামবাসীর, একাধিক জায়গায় নদী ভাঙন দেখা যাচ্ছে। এতে বর্ষায় চরম সমস্যায় পড়বেন সাধারণ মানুষ। ইতিমধ্যে একাধিক পরিবার বাড়ি ছাড়া হয়েছেন। ভাঙন রুখতে প্রশাসনিক দপ্তরেও জানিয়েছেন গ্রামবাসীরা, কিন্তু সুরাহা হচ্ছে কই? এই অবৈধ কারবার এবং নদী ভাঙন রুখতে গ্রামবাসীরা একজোট হয়ে রাস্তা বন্ধ করে দেন এবং প্রতিবাদ জানান। অবৈধভাবে রায়ডাক ২ নম্বর নদীতে রাতের অন্ধকারে চলছে খনন, বালি পাথর পাচার চলছে। একেবারে গভীর রাতে জেসিবি দিয়ে ডাম্পারে করে এই কারবার চালাচ্ছেন মাফিয়ারা। প্রশ্ন উঠেছে, এই জিনিস কার মদতে চলছে? প্রশ্ন উঠছে যেমন, উত্তরও আসছে নেতাদের মদতেই হচ্ছে। আর এবার চলছে কয়েক মাস ধরে আলিপুরদুয়ার জেলার কুমারগ্রাম ব্লকের পশ্চিম চ্যাংমারি এলাকায়। উল্লেখ্য, অবৈধ এই কারবার রায়ডাক ২ নম্বর নদীর গতিপথ তার ফলে বদলে যাচ্ছে বলেই অভিযোগ করেছেন গ্রামবাসীরা। আজ গ্রামবাসীরা রীতিমতো বাড়ি থেকে বের হয়ে একেবারে রাস্তায় পথ অবরোধে রাস্তা বন্ধ করে দেন এবং প্রতিবাদ জানান এবং বারবার প্রশাসনিকভাবে জানিয়েও, প্রশাসনিক দপ্তরে জানিয়েও কোনো সুরাহা হচ্ছে না বলেই গ্রামবাসীরা অভিযোগ করছেন।
क्या आपका दाबी क्या है?
हम लोग का बांध दाबी है यहाँ।
क्या चलता है यहाँ पे रात में?
अभी जेसीबी और डंपर चल रहा है।
कितना दिन से चल रहा है?
इसे कभी नवंबर से चल रहा है।
आप लोग तो बंद कर दिया रास्ता, क्यों बंद कर दिया?
वो बांध के लिए बंद किए हैं हम लोग। हम लोग बांध चाहते हैं ना यहाँ।
ये प्रॉब्लम क्या है आप लोगों का?
बांध के लिए, क्योंकि यहाँ नेता सब नहीं दिखते हैं ना, तो हम लोग जैसे छोटे बच्चे सब है, माँ सब है, इतने सारे है, तो क्यों हम लोग इतने सारे है नदी किनार किनार सब, तो जमीन को खा देते हैं ना, तो जमीन खा देने से हम लोग कहाँ रुकेगा, कहाँ रहेगा? इसलिए हम लोग दाबी कर रहा है कि क्योंकि हम लोग के लिए बांध चाहते हैं।
आप लोगों का क्या आशंका है, जब जल बढ़ जाएगा तो बाड़ी घर भांग जाएगा ऐसा?
तो बहुत भांग जाता है पानी आ जाने से।
आपका नाम?
मेलानी गुड़िया है।
সমস্যাটা হচ্ছে আমাদের এই যে বাঁধ নিয়ে, কিন্তু মেনটা হচ্ছে আমরা ইরিগেশন ডিপার্টে গিয়েছিলাম, তারপরে মাস পিটিশন করলাম, কিন্তু ওখানে তো সাহেব তো পাওয়া গেল না, তো দিয়ে এসডিও তো ছিল না। তা ওনার যে ড্রাইভার উনি সঞ্জয় দে, উনি রিসিভ কপি করে দিয়েছে, কিন্তু সিলসুই মারে নেই, খালি সিগনেচার করে দিয়েছে। কিন্তু উনাকে আমি জিজ্ঞাসা করলাম, উনি বলল কি যে তোমাদের কাজ হয়ে গেছে, অলরেডি টেন্ডার হয়ে গেছে, কিন্তু তা সত্ত্বেও এখনো নাই। কিন্তু হয়েছে কি হয় না এখন কোনো কথা।
কি দাবি কি এখন আপনাদের?
আমাদের দাবি হচ্ছে এই যে বাঁধ, এই বাঁধ নিয়ে দাবি।
তো এখানে কি চলে, মানে কি হয় এখানে?
এখানে হচ্ছে যে ডাম্পারগুলো চলতেছে, পাথরগুলো উঠাচ্ছে, এই পাথর নিয়ে সব আমাদের সমস্যা। কিন্তু এই বর্ষার দিনে আবার এসে গেছে এই যে।
কখন নিয়ে যায় মানে পাথরগুলো? এগুলো
পাথরগুলো রাত্রিবেলা চুরি করে নিয়ে যায় এরা।
চুরি করে নিয়ে যায়?
হ্যাঁ, চুরির মতো নিয়ে যায়।
কটার সময় মোটামুটি রাত্রিবেলা?
মোটামুটি এই যে এখন 4টার দিকে স্টার্ট ওরা, 4টার দিকে।
আপনারা কি গাড়ি বন্ধ করে দিয়েছেন?
হ্যাঁ, গাড়ি বন্ধ করে দিয়েছে, গতকালকে গাড়ি বন্ধ করে দিয়েছে।
এরপর আর কোনো গাড়ি আসেনি?
না না, গতকালকে আসার জন্য কথা হ্যাঁ, মোটামুটি ডিসেম্বর থেকে।
কতদিন থেকে চলছে এখানে এরকম? কতদিন থেকে চলছে?
ডিসেম্বর থেকে ওনারা কথা দিয়েছিল, আমরা ওদেরকে দায়িত্ব দিয়েছিল নেতাদেরকে, কিন্তু দায়িত্ব দিয়ে জানুয়ারি ডিসেম্বরে ইরিগেশন ডিপার্ট ঢুকবে, জানুয়ারি ঢুকবে, ফেব্রুয়ারি ঢুকবে, মার্চ ঢুকবে। এই যে মার্চ এখন আজকে 19 তারিখ না, 19 তারিখ, গতকালকে আমরা স্ট্রাইক করে দিয়েছি।
এখন তো আপনার দাবি কি, মূল দাবি কি?
মূল দাবি হচ্ছে আমাদের বাঁধ চাই।
কি নাম?
কোন জায়গা পড়ে?
এটা পশ্চিম চেংমারি কাঞ্চি বাজার।
কি নাম আপনার?
রিমল মশারি।
রাত্রিবেলা চুরি করে নিয়ে যাচ্ছে।
কি হচ্ছে?
এখানে আমাদের জনগণ নিয়ে আমরা আন্দোলন করছিলাম কালকে।
কিসের জন্য?
এটা বানের জন্য। আমাদের এখানে বান অনেকগুলো ভেঙে গেছে, কিন্তু কিছু তাদের করতেছে না এখানে গ্রামবাসী নেতারা বা উপরমহলের নেতারা। হ্যাঁ, অত আমরা ডেপুটেশন দিলাম।
কোথায় দিয়েছিলেন ডেপুটেশন?
হ্যাঁ, আমরা কামাখাগড়ি এসডিও অফিসে।
কোথায় দিয়েছিলেন? আচ্ছা।
তারপরে এখানে ওখান থেকে টাওয়ার থেকে এই পর্যন্ত পুরো বাঁধ ভেঙে গেছে, তার দক্ষিণও ভেঙে গেছে। তার জন্য আমরা এটা আন্দোলন করছি কালকে। আমার বক্তব্য এটাই।
কেন, কিভাবে নিয়ে যায় মালগুলো এখান থেকে?
মালগুলো তো রাত্রে নিয়ে যায়, ডাম্পার দিয়ে, জেসিবি দিয়ে। আমরা অন্ধকারে আমরা যখন মানা করছি না এদিকে করবো না, নদী কিনারে ও একদম পূর্ব দিকে করবো এরকম বললো, তাও আমরা ওদেরকে মানা করছিলাম, কিন্তু মানাটা
এখানে কি রয়্যালটি হোল্ডার আছে কোথাও? রয়্যালটি ছাড়াই নিয়ে যাচ্ছে।
এই নদীর বাঁধ ভাঙছে, কি আপনারা কি আশঙ্কা করছেন বাড়িঘর ভাঙার একটা?
হ্যাঁ, অনেক ভেঙে গেছে তো, অনেকগুলো বাড়িঘর ছিল এদিকে, অনেক দূর থেকে অনেক জমি খাইছে, পুরা টোটাল খেয়েছে, পুরা জোত ছিল। এখনো কাগজপত্র আছে, পাথর বাড়ির কাগজপত্র আছে।
কি নাম আপনার?
সুলেমান তির্কি।
আচ্ছা, কি সমস্যা বলুন তো?
আমার একটাই সমস্যা, আমার সেই বান।
আচ্ছা, এটা কোন নদী?
2 নম্বর রায়ডাক।
এটা কি ভেঙে যাচ্ছে এখন?
হ্যাঁ।
আচ্ছা, কেন ভাঙছে এগুলো?
কোনো ভাঙছে, এখানে খুঁড়ি ধরছে, খুঁড়ের জন্য চাপিয়ে এসে যাচ্ছে।
কি মেশিন দিয়ে?
জল আসে।
আচ্ছা, মেশিন দিয়ে খোঁড়া হচ্ছে?
হ্যাঁ।
বালি পাথর নেওয়া হচ্ছে নাকি?
হ্যাঁ।
আর কারা নিচ্ছে এগুলো?
এখন কেরা নিচে আমরা কি করি ভাববো।
কখন নেয় তারা, কখন নিচ্ছে এরকম?
রাতি
3টা থেকে শুরু। কি গাড়ি করে নিয়ে যাচ্ছে?
ডাম্পার।
ডাম্পার গাড়ি করে।
কতদিন থেকে চলছে এরকম?
নভেম্বর থেকে চলছে। হ্যাঁ।
আপনারা দাবি জানিয়েছিলেন বাদের?
হ্যাঁ, জানাইছি।
কোনো কাজ হয়নি?
কোনো কাজ হয় নাই।
কালকে কি করলেন আপনারা? এবার রাস্তা বন্ধ করে দিলেন?
রাস্তা বন্ধ করছি, গাড়ি বন্ধ করলি।
এখন কি দাবি আপনাদের? বাঁধের দাবি?
বান চাই আমরা। বান, আমার যতদিন বান দিবে না অতদিন গাড়ি বন্ধ থাকিবে।
কি নাম আপনার?
আমার নাম দেবিকা বর্মন।
এটা কোন জায়গা?
পশ্চিম চেংমারি।
কোথায় ক্যাম্প বানানো ওখানে?
এই যে এখানে ক্যাম্প বানানো হয়েছে।
আর কি রাখছে এখানে?
এখানে ক্যাম্প বানানো হয়েছে, যারা এই যে বালু পাথর যারা কাজ করছে এদের ক্যাম্প এটা। তারপরে ওরাই থাকে এখানে, রাত্রে বেলা এখানে থাকে। তারপরে কালকে আমরা আসছিলাম আন্দোলন করতে, তখন ওইখানে গাড়িগুলা রাখা ছিল, তখন আমরা ওদেরকে অনুরোধ করে গাড়িগুলা উপরে উঠা বলছি। তারপরে ওই যে সামনে রাখা হয়েছে গাড়িগুলা।
এটা কি পাথর, বালি পাথর ওটা দিয়ে?
বালু পাথরের সে মেশিন, এটা ডাম্পারে যেটা লোড করে।
এখানে কি সারাদিনই থাকে ওরা? যারা
রাত্রে কাজ করে, দিনের বেলা এখানে বিশ্রাম করে এরা।
কি নাম আপনার?
রজনী নার্জিনারি।